নাভির মধ্যেই লুকিয়ে আছে জীবনের গূঢ় রহস্য। নাভি বলে দিতে পারে আপনার শরীরের হাল হকিকত। নাভিতে লাগান এই জিনিস, রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। আয়ুর্বেদ শাস্ত্র অনুযায়ী শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলির মতো নাভিও যথেষ্ট গুরুত্বপূর্ণ। তাই নাভির যত্ন নিলে তার প্রভাব পড়ে সম্পূর্ণ স্বাস্থ্যের ওপর। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের পর্বটিতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হচ্ছে নাভি, power house of our body. 10 মাস 10 দিন পর মায়ের গর্ভ থেকে বেরোনোর সময় এই নাভি কেটেই পৃথিবীর আলো দেখে প্রাণীকুল। মৃত্যুর পর দেহের সবটুকু পুড়ে গেলেও নাভি নষ্ট হয় না। এই নাভির মধ্যেই নাকি লুকিয়ে আছে জীবনের গূঢ় রহস্য। তাই এই নাভি নিয়ে মানুষের মনে কৌতূহলেরও শেষ নেই। এমনিতে মানুষ কিছু না জেনেই ছোটবেলা থেকে পেটে নারকেল তেল এবং জল দেওয়ার অভ্যাস বানায়, কিন্তু আলাদা করে নাভির যত্ন নেওয়ার কথা অনেকেই ভাবেন না। শরীরের বিভিন্ন শিরা উপশিরার সঙ্গে সংযোগ রয়েছে নাভির, তাই তেল বা জল দেওয়ার পর নাভি শুকনো করে মুছে অবশ্যই নিতে হয়। তেল জল জমে থেকে কোনো রকম সংক্রমণ যেন না হয় নাভিতে। আয়ুর্বেদ বলছে যে নাভি পরিষ্কার থাকলে হজম সংক্রান্ত কোনো রকম সমস্যা হয় না। প্রত্যেকটি মানুষ যেমন আলাদা, তেমনি প্রতিটি মানুষের নাভিও কিন্তু আলাদা। শরীরের 7টি চক্রের মতো নাভিও একটি চক্র। তাই আপনার শরীরের অন্যান্য অঙ্গগুলির মতো নাভির ব্যাপারেও আপনাকে খোঁজ অবশ্যই রাখতে হবে। তবেই আপনি নিজের স্বাস্থ্য বা রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পর্কে জানতে পারবেন। নাভিতে বিশেষ কিছু জিনিস আছে, সেগুলি যদি লাগানো যেতে পারে এবং সঠিকভাবে যদি লাগানো যেতে পারে, তাহলে আপনার শরীরের নানা প্রকার রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা থেকে আপনি অবিলম্বে মুক্তি পেতে পারেন। বন্ধুরা, কিভাবে সেটি লাগাবেন এবং কি সতর্কতা অবলম্বন করবেন সমস্ত কিছু আমি আজকের এই ভিডিওটিতে বলে দেব। সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণ কিন্তু দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করার অনুরোধ জানালাম। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে।
আয়ুর্বেদ শাস্ত্র অনুযায়ী নাভিতে নিয়মিত তেল ব্যবহারের কথা উল্লেখ রয়েছে। এই শাস্ত্রে নাভিতে হরেক রকম তেল ব্যবহারের কথা উল্লেখ থাকলেও একটি তেলের ওপর বেশি গুরুত্ব দেয়া হয়েছে, আর সেটি হলো নারকেল তেল। রাতে ঘুমোতে যাওয়ার আগে নারকেল তেল হালকা একটু গরম করে নেবেন এবং তারপর নাভির দুপাশে দুফোঁটা তেল দিয়ে ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ মাসাজ করবেন। বিশেষজ্ঞরা বলছেন নিয়মিত এই অভ্যাস করলে আপনি মানসিক চাপ অর্থাৎ স্ট্রেস থেকে মুক্তি পাবেন, দুশ্চিন্তা আপনার ধারে কাছেও আসতে পারবে না। এখনকার দিনের মানুষের সবথেকে বড় যে সমস্যা সেটা হচ্ছে মানসিক, এখনকার জীবনযাত্রাই সেরকম। তবে এই সামান্য উপায়ে আপনি দুশ্চিন্তা থেকে মুক্তি পাবেন। তাছাড়া প্রচুর টাকা পয়সা প্রচুর লোকেরা খরচ করেন বিউটি পার্লারে, নানা প্রকার ত্বকের সমস্যা তাতেও কিন্তু মেটে না। ডিহাইড্রেশন, বলিরেখা, বয়সের ছাপ থেকে মুক্তি দেয় এই অভ্যাস। নারকেল তেলের মধ্যে একটি অ্যান্টি ফাঙ্গাল বৈশিষ্ট্য রয়েছে, যে কারণে রাতে ঘুমোতে যাওয়ার আগে এই তেল নাভিতে ব্যবহার করলে নাভি যেমন পরিষ্কার থাকে, তেমনই এতে জমে থাকা ব্যাকটেরিয়াও ধ্বংস হয়। তাছাড়া শরীরের সংক্রমণ যেমন প্রদাহ কিংবা ফোলা ভাব, অর্থাৎ যেটাকে সাধারণ কথায় আমরা ব্লটিং বলে থাকি, সেটি কমাতেও সাহায্য করে এই তেল। তাছাড়া হজমের সমস্যা, ডায়রিয়া বা ফুড পয়জনের মতো সমস্যাগুলোতেও নাভিতে এই তেল দেওয়া দারুণ কাজে লাগে। অনেক সময় মেয়েদের পিরিয়ড চলাকালীন প্রচণ্ড ব্যথা হয়, কম বেশি সমস্ত নারীরাই এই অসুবিধায় ভোগেন। এই ব্যথা অনেকখানি কমিয়ে আনা সম্ভব যদি নাভি এবং পেটে নারকেল তেল দেওয়া যায়। নিয়মিত নাভিতে তেল দিলে ব্রণ ফুসকুড়ির হাত থেকেও মুক্তি পেতে পারেন। তাছাড়া নিয়মিত এই তেলের ম্যাসাজ যদি করেন তাহলে প্রজনন শক্তিও উন্নত হয়। নাভি শরীরের একটি গুরুত্বপূর্ণ অংশ, অথচ এটিকে কেউ গুরুত্বই দেয় না। সেই জন্য এই অংশের পরিষ্কার পরিচ্ছন্নতাও অনেকে মেনে চলেন না। তবে যদি আপনি আজকে থেকেই রাত্রিবেলা শোয়ার আগে এই অভ্যাস শুরু করেন, তাহলে আলাদা করে আর নাভি পরিষ্কার করতে হবে না। নারকেল তেলের অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টির জন্য নাভি আপনার এমনিতেই পরিষ্কার থাকবে এবং তার প্রভাব পড়বে আপনার সম্পূর্ণ শরীর এবং স্বাস্থ্যের ওপর। মাতৃগর্ভে থাকা অবস্থায় শিশুদের শরীরে পুষ্টি যায় নাভির মাধ্যমে। তবে শুধু গর্ভস্থ শিশুই নয়, প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রেও এটি অতি গুরুত্বপূর্ণ অঙ্গ।
তাই অনেক সময় বাড়ির বড়রা নাভিতে তেল মালিশ করার পরামর্শ দেন। আয়ুর্বেদ শাস্ত্র বলছে যে নাভি ও তার আশেপাশে নিয়মিত তেল মালিশ করলে তার মাধ্যমে বিভিন্ন ধরনের পুষ্টিগুণ পৌঁছে যেতে পারে আমাদের শরীরের ভিতর। নাভিতে তেল মালিশ করা শরীরের যত্ন নেওয়ার একটি অতি প্রাচীন পন্থা। পেটের এই অংশটি আসলে শরীরের নানা রক্তবাহের সঙ্গে যুক্ত। সাধারণত নারকেল তেলের কথা আমি আগেই জানিয়েছি। নারকেল তেল ছাড়াও সর্ষের তেল কিংবা গরুর দুধের তৈরি ঘি ব্যবহার করে নাভি ও তৎসংলগ্ন স্থান মালিশ করা অত্যন্ত ভালো। তাছাড়া নারকেল তেলের সাথে অনেকে নিম তেল, টি ট্রি অয়েল বা আমন্ড অয়েলের মিশিয়েও ব্যবহার করেন। বিভিন্ন ধরনের এসেনশিয়াল অয়েলও নারকেল তেলের সাথে মিশিয়ে ব্যবহার করা আজকালকার দিনে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। তবে বিভিন্ন তেল ম্যাসাজ করলে তার থেকে বিভিন্ন রকম গুণাগুণও কিন্তু পাওয়া যায়। যেমন আসা যাক সর্ষের তেলের কথায়। সর্ষের তেল দিয়ে মালিশ করলে পেটের গোলযোগ কমতে পারে, কমে পেট ফাঁপা বা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা। যারা সবসময় নিজেদেরকে খুব দুর্বল ভাবেন, যেন শরীরে বল পান না, তারা প্রতিদিন সর্ষের তেল ঈষৎ ঈষৎ উষ্ণ গরম করবেন। হাত সওয়া গরম করে নিয়ে আপনার নাভির চারপাশের অংশে খুব সুন্দরভাবে ম্যাসাজ করতে পারেন। এতে আপনাদের শরীরে ধীরে ধীরে বল আসবে। ম্যাসাজটাও কিন্তু সঠিকভাবে করতে হবে, খুব বেশি সময় লাগবে না, মিনিট খানেকের কাজ এটি। হাতে কিছুটা ঈষদুষ্ণ তেল নেবেন এবং সেটি নাভির চারপাশে লাগিয়ে দেবেন। তারপর বেশ কিছুক্ষণ ধরে ধীরে ধীরে হাত বোলাবেন নাভির চারধারে, কখনো ঘড়ির কাঁটার দিকে, কখনো ঘড়ির কাঁটার বিপরীত দিকে। যতক্ষণ না তেল মিশে যাচ্ছে ত্বকের সঙ্গে ততক্ষণ মালিশ করুন। সম্ভব হলে নিজে চিত হয়ে শুয়ে অন্য কাউকে মালিশ করতে বলতে পারেন। বন্ধুরা, সঠিকভাবে যদি আপনারা মালিশটি করতে পারেন, আপনি নিজেও করতে পারেন, তাহলে কিন্তু ফল আপনারা অত্যন্ত ভালো পাবেন। এখনকার ব্যস্ত জীবনের একটা বড় সমস্যা হচ্ছে রাতে ঘুম না আসা। রাতে যখন বিছানায় শুচ্ছেন, নানা প্রকারের উল্টোপাল্টা চিন্তা মাথায় আসছে, অনিদ্রা রোগে ভুগছেন। রাতে উঠে আপনি কাজ শুরু করে দিচ্ছেন, কারণ আপনার ঘুম একদমই আসছে না, মাথা আপনার চঞ্চল, মাথায় নানা প্রকারের আইডিয়া আসছে বা নানা প্রকারের চিন্তা আসছে। অনেকের মাইগ্রেনের প্রচণ্ড রকম সমস্যা হয়, হাই ব্লাড প্রেশার থাকে। এই রোগটা সারানোর জন্য এই যে সমস্যাগুলি, অনিদ্রা, রাতে রোগ না আসা, মন চঞ্চল হওয়া, মস্তিষ্ক চঞ্চল হওয়া, সেক্ষেত্রে আপনারা অলিভ অয়েল ম্যাসাজ করতে পারেন। সামান্য কুসুম কুসুম গরম করে নেবেন অলিভ অয়েলটা এবং নাভির চারপাশে দিয়ে হালকা হাতে ম্যাসাজ করে নেবেন। আপনারা এটা করে দেখুন, 2 থেকে 3 সপ্তাহের মধ্যে আপনারা অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন, আপনাদের রাতে ঘুম আসা শুরু হবে। তাছাড়া অনেকের চোখে প্রবলেম হয়, দেখতে অসুবিধা হচ্ছে, নেত্র নালী শুকিয়ে যাচ্ছে, অনেক প্রকার ওষুধ খাচ্ছেন, কোনো ফল পাচ্ছেন না, তাহলে সেক্ষেত্রে আপনারা খুব শুদ্ধ ঘি নেবেন, গরুর দুধের ঘি, একদম শুদ্ধ ঘি হতে হবে, গাওয়া ঘি হতে হবে। সেই ঘি নিয়ে আপনারা নাভির চারপাশে সেটি সুন্দরভাবে ম্যাসাজ করবেন। এতে চোখের যাবতীয় সমস্যা আপনাদের ধীরে ধীরে ঠিক হবে। একটু হয়তো সময় নেবে, কিন্তু 2 থেকে 3 সপ্তাহের মধ্যে আপনারা ভালো রেজাল্ট পাবেন। এখনকার দিনে দেখা যায় বেশিরভাগ মহিলারা, মানে মোটামুটি 40 বছরের পরেই প্রবলেম শুরু হয়ে যায়, হাঁটুর ব্যথা, কোমরে ব্যথা অথবা স্পন্ডালাইসিস। এই ব্যথাগুলো মারাত্মক কষ্ট দেয় বাড়ির মহিলাদের। এই ব্যথার থেকে নিরাময়ের একটা অব্যর্থ উপায় আছে। জোগাড় করতে হবে একটু কাস্টার অয়েল, পেয়ে যাবেন যে কোনো স্টেশনারি দোকানে। সেই কাস্টার অয়েল আপনারা নিয়ে আসবেন এবং রাত্রিবেলা যখন আপনারা ঘুমোতে যাবেন তখন সেই কাস্টার অয়েলটি সামান্য নেবেন, সামান্য গরম করে নিতে পারেন এবং সেই অয়েলটি আপনারা নাভির চারপাশে দিয়ে খুব ভালোভাবে ম্যাসাজ করে নেবেন। এই পদ্ধতিটা আপনারা করে দেখবেন 3 থেকে 4 সপ্তাহের মধ্যে আপনাদের এই যে ব্যথা, বিষ, যন্ত্রণা এগুলি কিন্তু ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। তবে প্রতিদিন কিন্তু কাজটা করতে হবে, নিয়মিত কাজটা করতে হবে। তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা, এক নাভিতে সামান্য তেল মালিশ করে আপনারা নানা প্রকার রোগ থেকে মুক্ত হতে পারেন এবং তার জন্য আপনাদের যে খুব সময়ের প্রয়োজন হবে তাও নয়, খুব বেশি অর্থের প্রয়োজন হবে তাও নয়। শুধু সামান্য একটু সময় বার করবেন রাতে ঘুমোতে যাওয়ার আগে এবং সামান্য হাতে ম্যাসেজ করবেন নরম হাতে, তাহলে কিন্তু খুব ভালো আপনারা ফল পাবেন। একটু ধৈর্য সহকারে প্রতিদিন করবেন, আপনারা 2 থেকে 3 সপ্তাহের মধ্যে অত্যন্ত ভালো রেজাল্ট আপনারা দেখতে পাবেন। তবে সবশেষে এই কথাটি অবশ্যই বলবো যে নাভি হচ্ছে শরীরের পাওয়ার হাউস, তাই পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই রাখবেন। প্রতিদিন স্নানের সময় মাইল্ড সাবান দিয়ে পরিষ্কার করবেন এবং শুকনো অবশ্যই করে নেবেন। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে Keep Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।